আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল তিতা পানি দিয়ে শুরু করলাম দিনের শুরুটা। এরপর হচ্ছে আম্মু মুগ ডাল দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিল নাস্তায়, সেটা দিয়ে মজা করে নাস্তা খেলাম। এর মধ্যে আবার আম্মু এসে জোর করে একটা ডিম ঢুকিয়ে দিয়ে গেল, তো সেটাও খেতে হলো। এরপরে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা চা খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ রেস্টের পালা, আর এই দুষ্টু সাভারটাকে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। আসলে আম্মুর বাসায় আসলে এত বেশি হচ্ছে অলস হয়ে যায়, বাসায় তো অনেক কাজ করতে হয়, কিন্তু এখানে আসলে কেন জানি অলসতায় পেয়ে বসে। এরপরে যাই হোক তার সাথে কিছুক্ষণ খেলছি। এর মধ্যে আবার হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি মাঝে পিঠা পাঠিয়েছিল, সেটা খেয়ে নিলাম। এরপরে আম্মু হচ্ছে তেহারি রান্না করেছিল, তেহারিটা অনেক মজা হয়েছিল, সাথে হচ্ছে নতুন আলু দিয়েছিল মাংসের সাথে, খেতে অনেক মজা লেগেছে। আর শীতের দিন আমার কেন জানি হচ্ছে গরম গরম তেহারি, পোলাও, মাংস এগুলো খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, সাবাহাত আমাকে খাওয়ার আগেই বলছিল যে মামা আজকে হচ্ছে আমি নিজের হাতে খাবো, আমার যেহেতু এইসব খাবার পছন্দ তাই আমি নিজের হাতে খাবো। তো যাই হোক, সে বলাতে আমি হচ্ছে তাকে দিলাম যাতে সে নিজের হাতেই খায়। এরপরে হচ্ছে কিছুক্ষণ পরে একটু চা বানিয়ে নিলাম, মজা করে এক কাপ চা খেলাম। এরপরে আবার হচ্ছে দুষ্টু সাবাহাতটাকে নিয়ে ড্রয়িং রুমে গেলাম, আর হচ্ছে সেখানে এসে শুয়ে শুয়ে খেলছিল, আর আমি তাকে বলছিলাম হ্যালো কি করছো, আর আমি একটু টিভি দেখছিলাম। আমাকে রুমে ওই ড্রয়িং রুমে যেতে দেখে সে আমাকে এই যে ডান্স করে দেখাচ্ছে, এত বড় একটা দুষ্টু বেবি হয়েছে। আর আমাকে বলছিল যে মাম্মাম তুমি হচ্ছ আমি ডান্স করে তুমি হচ্ছে আমাকে ভিডিও করে দাও। তো যাই হোক, সন্ধ্যায় আবার আমার ছোট ভাইয়ের বউ হচ্ছে গরম গরম চটপটি করেছিল, খেতে অনেক মজা ছিল। গরম গরম কেন জানি আমার কাছে আগে শীতকালে গরম খাবার গরম পানি খেতে ভালো লাগতো না, কিন্তু আসলে বয়সের একটা আসলে সব বয়সে সব কিছু হয় না, এটা আমি এখন মানতে শিখেছি। তো গরম গরম খাবার এখন আমার কেন কেন জানি খুব ভালো লাগে। এরপরে হচ্ছে বাইরে বের হলাম আম্মুকে নিয়ে, আমি একটু ডক্টর দেখাবো, আম্মু হচ্ছে দেখাবে, তো সে আমাকে নিয়ে গেল। এরপরে দেখলাম আজকে ভালোই ঠান্ডা পড়েছে, আর রাস্তাঘাটে কি বলবো এত জ্যাম আর জ্যাম। বের হয়েছি আর দেখি যে গাড়ির এত প্রেশার, আজকে হচ্ছে শনিবার ছিল, তারপরেও দেখলাম যে অনেক গাড়ি, যদিও রাত্রে তখন প্রায় সাড়ে আটটা পৌনে নয়টার কাছাকাছি বাজে, এরপরেও রাস্তাঘাটে এত জ্যাম। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে আসলাম। তো কিছু টেস্ট করতে দিয়েছিলাম, সেটার রিপোর্ট নিয়ে ডক্টরের জন্য ওয়েট করছি। বাংলাদেশে আসলে ডাক্তারের সিরিয়াল পাওয়া এত টাফ, অবশ্যই সে ভালো ডাক্তার হলে। তো এরপরে হচ্ছে আম্মু আবার নিজের কিছু ব্লাড টেস্ট দিল, সেজন্য আমিও বসে আছি। এরপরে হচ্ছে বাসায় চলে আসলাম। রাতের ডিনারে ছিল মুরগির মাংস নতুন আলু দিয়ে, সাথে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ ছিল, আর হচ্ছে পোলাও ছিল।
এরপরে সাবাতের জন্য পোলাও ছিল, এরপরে ছিল পাতলা ডাল আর হচ্ছে সালাদ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।